রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog House Dinajpur আপনাদের সকলকে স্বাগতম। এক ভাই আসছে অনেক দূর থেকে, সে পেট লাভার, গাইবান্ধা থেকে না, গাইবান্ধা পীরগঞ্জ।
গাইবান্ধা থেকে।
তো প্রায়
গাইবান্ধা শহর ধরলেও হবে, কারণ ওদের মধ্যে পরিচিত বেশি, যেহেতু পীরগঞ্জ এখানে অনেকগুলো আছে তো।
হ্যাঁ অনেক দূর, হ্যাঁ। তো সে আসেই ড্যানি তার ফ্যান হয়ে গেছে, আর সেও ড্যানির ফ্যান হয়ে গেছে। তো দুজন দুজনকে অনেক আদর করতেছে। আর সে মূলত নিতে আসছে আমাদের এখানে যে বাচ্চা আছে, এই যে জার্মান স্পিসের বাচ্চা ভিতরে আছে, সে আজকে বুকিং করে যাচ্ছে। কয়েকদিন পরে নিয়ে যাবে দুধ ছাড়লেই। এই যে এখানে আছে, যেহেতু ভিতরে আলো স্বল্পতা এই জন্য কেমন দেখা যাচ্ছে জানি না। তো এটা কয়েকদিন পরেই নিয়ে যাবে। সে একটা ছেলে একটা মেয়ে নিবা না, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
তো তারও ইচ্ছা আছে একটা ডগের খামার করার আমার মতো। তো তার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সে এত সুন্দর করে ড্যানিকে আদর করতেছে, আমারও ভালোই লাগতেছে যে সে যে আসলে পশু পাখি পালন করে বা করতে পারবে এটা বোঝাই যাচ্ছে। তো তার সাথে কথা বলি। তা কেমন আছো তুমি?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছো না? তো ওর নাম হচ্ছে সোনা না?
সোনা কুমার সাহা,
বসো ড্যানির সাথে একটু বসো, একটু আদর করো ওকে।
সোনা কুমার সাহা।
হ্যাঁ, তো ওই যে ড্যানি আদর করতেছে। তো কিভাবে আসলা বলো?
আসলাম তো ভাই, যত জার্নি হয়েছে জার্নি মানে এক পাওয়ার পরে জার্নি সব ভুলে গেছি যে এক কথায়, মানে আসার লাগলে আসতে কষ্ট হইতে পারলে ঠিক নাই কখন আসবো না আসবো।
ভুলে গেছো? কষ্ট হয়েছে আসতে অনেক?
বড় ভাই যাবে আরেক কাজে, তাকে বললাম, সে বললো যাও আগে যে শখ যেটা শখ পূরণ করো।
হুম হুম হুম
তখন আর বড় ভাই সাপোর্ট, বাপ মায়ের সাপোর্ট, তার জন্য
আচ্ছা আচ্ছা। তো আমার এই খামারের পরিচয় বা ঠিকানা কিভাবে পাইলা তুমি?
ইউটিউব দেখে, ইউটিউব আরো সমাজ চ্যানেল দেখলাম, অনেক চ্যানেল থেকে করছে, ওই যায় আরো সুবিধা হলো।
ইউটিউব চ্যানেল থেকে? হ্যাঁ, অন্যান্য চ্যানেলগুলোতে দেখছিলাম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম
আমাদের কাছে হচ্ছে দিনাজপুর, ঢাকা যাওয়া লাগছে না, ঢাকা কাদাবন থেকে ওখানে আরো ঘোর বেশ বেশি হচ্ছে, সেই হিসাবে এক হিসেবে এখান থেকে পরিচিত কাছে কাছেই, যেহেতু আপনার খামার, ডাইরেক্ট খামার থেকে নিতে পারছি অরিজিনাল জাত ব্রিড দেখে।
হুম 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 হুম
আর কাদাবনে গেলে কি পাবো না পাবো তত ঠিক নাই,
কেন ওখানে ওখানে কি?
অসুস্থ কুকুর দেয় বোঝা যাবে না তো, ঠিক আছে না।
ও আচ্ছা আচ্ছা, খামার খামার।
আর আপনার তো খামার,
আমাদের এখানে আমরা সব দেখে শুনে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি সবাইকে, ভালো জিনিস দিই ইনশাল্লাহ।
ওটাই দেখেন আর যেগুলো আছে সেগুলো দেখেন, আরো
আর আমাদের এখানে যে ডগ গুলো দেখলা কেমন লাগলো?
ভালোই লাগলো,
ভালো লাগছে।
দেখতে সুন্দর।
তো তোমার তোমারও ইচ্ছা আছে নাকি ভবিষ্যতে
ইচ্ছে আছে তো আছে বড় খামার দেওয়ার ভাই।
বড় খামার করার? যাক, দোয়া থাকলো, হবে ইনশাল্লাহ, লেগে থাকো। তাহলে আজকে কয়টা নিয়ে যাবা, এই কয়টা বুকিং করে যাবা?
আজকে এক জোড়ায় বুকিং করবো আমি, আর এক জোড়া লাচা নিতে চাচ্ছি, ওগুলো তো লাগবেই ভাই, ওটাই ঠিক আছে
এক জোড়া। হুম আচ্ছা, আস্তে আস্তে নাও, দিব আমি, সমস্যা নাই। এবং বাইরের থেকে কম প্রাইসে আমি দিব, বাইরে যা প্রাইস তার থেকে।
ভাই।
আমাদের ঈদ অফার চলতেছে, ঈদ অফার যে যেটা তোমাকে দিলাম, এটা হচ্ছে তোমার, এটা আমরা বারো হাজার পনেরো হাজার করে বাচ্চা সেল করি।
কিন্তু ঈদ অফার হচ্ছে আট হাজার টাকা করে বাচ্চা। এটা হচ্ছে জার্মান স্পিসের বাচ্চা। তো তোমাকে ওইটা আট হাজার করেই দিচ্ছি, দুইটা ষোলো হাজার টাকা। আর এটা হচ্ছে ড্যানি, ড্যানির বাচ্চা যদি কেউ নেয়, ড্যানির বাচ্চা পঁচিশ হাজার করে সেল করি। ড্যানির বাচ্চা আমরা এখন দিচ্ছি হচ্ছে পনেরো হাজার টাকা পার পিস।
Per piece.
আর অন্যান্য আছে Lhasa, Shih Tzu breed, small breed, ওগুলো পঁয়ত্রিশ করে সেল করি, ওগুলো বিশ হাজার টাকা করে দিচ্ছি। বিভিন্ন প্রাইজের অনেক ধরনের বাচ্চা আছে আমাদের কাছে, দেওয়া যাবে।
না লাসাগুলো একটু দেখান, ড্যানির বাচ্চাগুলোকে দেখা শুরু।
আচ্ছা আসো, হ্যাঁ।